আবহাওয়া রিপোর্ট অনুযায়ী কেমন থাকবে আজকের দিনের আবহাওয়া, আজকে কি বৃষ্টি হবে জানুন আজকের আবহাওয়ার খবর, আজকের বৃষ্টির খবর, আজকের আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টি হবে কিনা। তীব্র গরমে স্বস্তির বৃষ্টি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, কখন শুরু, লেটেস্ট আবহাওয়ার খবর। উত্তাল হয়ে রয়েছে সমুদ্র। আবহাওয়া দপ্তর জানিয়েছে নতুন একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তবে এর জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, কোনো সতর্ক জারি করা হয়নি, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে একাধিক অংশে। হালকা ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বেশ কিছুদিন টানা বৃষ্টির পর বৃহস্পতিবার থেকে শুকনো আবহাওয়া, সেভাবে বৃষ্টি হয়নি, কোথাও কোথাও আংশিক মেঘলা ছিল আকাশ, কোথাও আবার ঝলমলে রোদ। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, বজ্রবিদ্যুৎ পূর্বাভাসও রয়েছে কোথাও কোথাও, যদিও কোনো সতর্ক নেই। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। আগামী 7 দিন দক্ষিণের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বিকেলে থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা সামান্য বেশি রয়েছে। ভারী বৃষ্টির সতর্ক না থাকলেও সাগরে ঘূর্ণবর্তের জেরে মৎস্যজীবীদের জন্য সতর্ক জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল সমুদ্র উত্তাল থাকবে, ঘণ্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, সেই কারণে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের। আগামী 24 ঘণ্টায় কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা সেরম নেই, সামান্য বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি বজ্রবিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। আগামীকাল এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। জারি হয়েছে হলুদ সতর্ক, কোথাও কোথাও বজ্রপাত হতে পারে। আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।